অপেক্ষার প্রহর আর শেষ হয় না, খিদা পাইছে তো ফাইনালি খাবার চলে আসছে। তো দুই বোন বেরোইছিলাম একটু জার্নি পথে, মানে বাইরে বের হয়েছিলাম। তো অনেক ঘোরাঘুরি করতে করতে তো খিদা পাইছে, তা এখানে খাবারের অর্ডার দিয়ে দিলাম। তো দুই বোন বসে বসে খাইতেছি। ওকে বলতেছি দেখ এই জায়গার খাবার তেমন মানসম্মত না, তো তারপরও খিদা পাইছে, এখন সামনে যা পাইছি তাই খাওয়া শুরু করে দিছি। তো আসলে খিদা লাগা বলে কথা না, ক্ষুধা পাইলে সামনে যা আসে তাই অনেক শুক্র আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ আমাদের রিজিকে যা রাখছিল তাই খাইতেছি। তো মানে এত চালু চালু খাইতাছি মনে হয় জীবনেও খাই না এমন ভাব দেখা খাইতেছি। তো আমার বোনের অনেক খিদা পাইছে, ও সকালবেলা কিছু না খেয়ে বের হয়েছে, সকালবেলা শুধু নাস্তা করছে। তো খাবার দিছি সকালের দুপুরের খাবার, তো এরকম বাইরে খাওয়া হইলো। যাই হোক হালকা পাতলা খাবার খেয়ে নিতাছি। তো কি করবো, ওকে বলতেছি নে নে একটু খা দেখ কেমন মজা না, আমার কাছে ভালো লাগে না, তোদের এদিকের খাবার আমার পছন্দ না। তো ওকে দিই আর আমি খাই, এই কইরা কইরা দুই বোন যাই মজা করে অনেক মজা করে খাইতেছি। তা আমি কাঁচা মরিচ ছিল কিছু কসমস করে কিছু কাঁচা মরিচ চাবাইছি, লেবু চিবিয়ে খাইছি, মানে মুখে রুচি লাগতেছে না, মানে কি খাবো কি খাবো, মানে যেভাবে খাইতেছি মনে হয় জীবনেও খাই নাই, এত খাওন খাইতেছি। তো দেখো খাইতে খাইতে মানে খাইতে খাইতে মনে পড়তাছে যে আসলে খিদা লাগছে দেখে এগুলাই খাইতেছি, না হলে আমি মানে সু মানে ক্ষুধা যদি পেটে না থাকতো না তাহলে আমি এই খাবার খাইতাম না, কারণ এই চাপটা একটু ভালো না। আমি আমাদের ওখানে ঢাকা মোহাম্মদপুর ভালো ভালো রেস্টুরেন্টে যেটা আমি খাই অনেক ভালো, আমি ওইভাবে খাবারের ভিডিও দেই না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখো।